এই নিরিবিলি ফাঁকা জায়গাতে গাছের নিচে ছাওয়া জায়গায় বসে একটু গল্প করছিলাম এই লোকটার সঙ্গে। এই লোকটাও আমার মতো গ্রামগঞ্জে ঘুরে ঘুরে ফেরি করে বেড়ায়। তো যাই হোক, আজ এই পথে এসে ফাঁকা জায়গায় একটু দুজনে কথোপকথন করছিলাম। তো এরকম পথ দিয়ে আমাকে প্রায় রোজই যাতায়াত করতে হয়। দেখুন জায়গাগুলো কেমন লাগছে, একদম ঝোপঝাড়, মানুষজনের দেখা নেই, শুধু মাঝে মাঝে পাখিদের গুঞ্জন শুনতে পাওয়া যায়। জঙ্গলের মধ্য দিয়ে ফাঁকা ফাঁকা দুই একটা বাড়ি ঘর লক্ষ্য করা যায়, সেটাও কতিপয়। সে যাই হোক, কিন্তু পরিবেশটা একদম নিরিবিলি ফাঁকা। এই দেখুন, এদিকটায় কিছুটা চাষাবাদ হয়, আর এদিকটা জঙ্গলে ভর্তি, ঠিক তার মধ্য দিয়েই পথ। তো পথ লাল মাটির মোড়াম ফেলা হয়েছে। এই জায়গাতে একটা বাড়ি দেখা যাচ্ছে। লাল মাটির মোড়াম হলে ওই পথে কাদা নেই, কিন্তু বেশ ভালো লাগছে। দেখুন দেখুন জায়গাগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন। এই যে বাড়িটা, এখান থেকে দেখা যাচ্ছে স্পষ্ট। গ্রামগঞ্জে ঘুরি আর ফাঁকা জায়গায় দুই একটা ভিডিও টিডিও করি, এটাই হচ্ছে কাজ। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।